এই দৃশ্যটা আপনারা দেখেন, এই ভিডিওটা আপনারা দেখেন। এই হলো আমার সোনার বাংলাদেশ। কি ভাই, এরকম বাংলাদেশ আমরা চাইছিলাম? এই হলো সোনার বাংলাদেশ। এই ছেলেপুলেগুলো যারা দৌড়াইতেছে, এর হলো বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যতগুলো ডিপার্টমেন্ট রয়েছে, ব্রাঞ্চেস রয়েছে, তার ভিতরে এটা হলো একটা আনসার বাহিনী। তো আনসার ভাইরা দেখেন, এই হলো অবস্থা বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনীর, এই হলো অবস্থা। দেখেন তো, চিনতে পারেন কিনা দেখেন তো, এই হলো আমাদের বাংলাদেশ। দেখেন অবস্থা দেখেন, বলেন কবে আমরা সভ্য হব, কবে এর পরিবর্তন আসবে? এই কি চাইছিলাম আমরা? খুবই কষ্ট লাগছে ভাই দেখে। প্রথম তারা সচিবালয় ঘেরাও করলো, তারপরে তুমুল গন্ডগোল, সেনাবাহিনী হস্তক্ষেপ করলো, কাউরে গুলি টুলি করেনি, 200-400 বাঁধলো, তারপরে তাদের দাবি দেওয়া পূর্ণ হইলো। তো যাইব কেমনে, এত হাজার লোক আছে, তাদের জন্য তার ওই যে ওই বড় বড় ট্রাকের আয়োজন তো করা হয়নি, যাইতে দিব তাদেরকে নাকি? তো যাইতে লাগছে রাস্তা রুস্তা দিয়ে, ওদিক দিয়ে আবার ছাত্র জনতা ছিল, দিছে ধাওয়া, যে বেটা কদিন আগে দেশ স্বাধীন করলাম, বেটা তোরা সময় সুযোগ পাসনি, তোরা আইসো এগুলি করতে লেগে তোদের পিটানো দরকার। তো ওই যে দেখেন রাস্তাটা দৌড়িতেছে, এই যে দেখেন, এই যে ছেলেগুলোর হাতে দেখেন, এই যে দেখছেন, এই যে ছেলেগুলোর হাতে কিন্তু বড় বড় লাঠি, গজাই লাঠি, দেখেন কিভাবে পিটাইতেছে। এই যেগুলো আনসার বের হয়ে গেছে ওখান থেকে, দেখছেন? আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের চয়েস ভাই ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা। তো ভাই অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক, খুবই কষ্টদায়ক আসলে আমি এই নিউজটা দেখে খুবই কষ্ট পেয়েছি। সেটা হলো বাংলাদেশের যে বিভিন্ন ডিপার্টমেন্টগুলো রয়েছে, ল এনফোর্সমেন্টের যে বিভিন্ন ডিপার্টমেন্টগুলো রয়েছে, তার একটি ব্রাঞ্চ হলো ওই আনসার বাহিনী আর কি। তো পুরো নামটা আমি জানি না। তো যাই হোক, সেই আনসার বাহিনীর প্রায় 10 থেকে 20 হাজার লোক ঢাকার সচিবালয় ঘেরাও করে, তো সচিবালয়ের ভিতরে যায় লোকজন রয়েছে, ইভেন বাংলা আমাদের যে সমন্বয়, ওই যে কি বলে না, ছাত্র আন্দোলনের সময় যে যারা সমন্বয়কারী ছিলেন তারা, প্লাস বিভিন্ন উপদেষ্টাদের সদর দপ্তর কিন্তু ওইটার ভিতরে, মানে ওইটাই হলো বাংলাদেশের হার্ট, ওখান থেকেই বাংলাদেশকে পরিচালনা করা হয় যে কোনো দেশের জন্য, এটা হলো সেক্রেটারি বিল্ডিং। তো এখন সেই প্রায় 10 থেকে 20 হাজার ইয়াং পোলাপান, আনসার বাহিনীর ইয়াং পোলাপান গিয়ে অবরুদ্ধ করে রাখছে, কাউরে বের হইতে দেয় না সচিবালয়ের ভিতর থেকে, কাউরে ঢুকতে দেয় না, তাই এটাকে বলা হয় অবরুদ্ধ করে রাখা। তা এখন এই অবরুদ্ধ করে রাখার কারণ কি? তাদের বিভিন্ন দাবি দেওয়া রয়েছে। তো ভালো কথা, আপনাদের অনেক অভাব অভিযোগ আছে, আরে ভাই প্রত্যেকটা জিনিসের জন্য তো সময় অসময় ভালো মন্দ এই ব্যাপারটা তো আপনাদেরকে বুঝতে হবে। তো এর হইল দেশের ভবিষ্যৎ নাকি? ইয়াং পোলাপান, দেখেন আমি নিউজটা একটু টেনে আপনাদেরকে দেখাই, অবাক হয়ে গেলাম। এই যেখানে দেখেন এই যে দেখেন পিছনে,
আমাদের কাছে আসো, আমরা দেখি কি দিয়ে কি করা যায়। আমরা তাদের সময় দিছি এবং সময় দেওয়ার পরেও আমাদের ওখানে যে আমরা অপমানিত হতে হয়েছে। কেন হতে হয়েছে?
আচ্ছা দেখেন এখানে খেয়াল করে দেখেন, এই যে বাচ্চা কাচ্চা পোলাপানগুলো দেখতেছেন, বয়স অনেক আমার অর্ধেক হবে, বুঝছেন? দেখেন এদেরকে চেহারাগুলো দেখেন, ছোট ছোট পোলাপান এই আনসার বাহিনীতে কাজ করে। তো এখন তারা কি হয়েছে, তাদের দাবি দেওয়া, তাদের দাবি দেওয়ার ভিতরে তো বেশ লম্বা লিস্ট রয়েছে। তো এর ভিতরে তো সবার দাবি দেওয়া মোটামুটি বেসিকটা সেমই হয়, সেটা হলো আমাদের পয়সা করে বাড়াইতে হবে আর আমাদের সুযোগ সুবিধা বাড়াইতে হবে। আর একটা দাবি দেওয়া ছিল, তারা বলে 2 বছর 3 বছর পর পর 6 মাসের জন্য ছুটিতে যায় এবং ওই 6 মাসের জন্য তারা বেতন টেতন পায় না, তো ওই জন্য তাদের দুঃখ কষ্ট হয়, স্বাভাবিকভাবেই তাদের সুবিধা অসুবিধা থাকতে পারে। তো এখন এইসব দাবি দাবা নিয়ে তারা সচিবালয় ঘেরা করছে। তো এখন তারা সেই দাবি দাবা নিয়ে তো তুমুল গন্ডগোল। তো এখন এরা যখন ওইখানে এসে তাদের কর্মসূচি নিয়ে ওখানে বসছে, তো স্বাভাবিকভাবেই যে ছাত্র জনতা যারা ছিল, কারণ তারা তো ওই নতুন করে দেশ স্বাধীন করলো না, তো স্বাভাবিকভাবে তাদের সদ্য স্বাধীন হওয়া দেশে এই ধরনের একটা অরাজক গন্ডগোল এবং সচিবালয় বন্ধ করে দেওয়ার মতো হুমকি, এই ধরনের একটা সিচুয়েশন তৈরি হলো, তারা তো বসে থাকার পাবলিক না। তো তারাও কি হয়েছে, দলে দলে চলে এসেছে। তবে সংখ্যায় এরা যত ছিল 10-20 হাজার, ওই 10-20 হাজার স্টুডেন্ট ছিল কিনা তা আমার জানা নাই। তো এখন দুই দলের ভিতর লাগছে হামলা পাল্টা হামলা, হই চই চিল্লা চিল্লি, সারা দিনভর বাংলাদেশের টক অফ the town হলো কি, আনসার ভাইয়েরা সচিবালয় ঘেরাও করছে। তো এই আনসার ভাইয়ের যে ছোটো ছোটো পোলাপানগুলো আমার ছোটো ভাইয়ের মতো, এই যে ডক্টর ইউনূস সাহেব মাত্র 19 দিন, 5ই আগস্ট দেশ স্বাধীন হয়েছে নাকি, আজকে হলো 24 তারিখে ভিডিওর কথা, মাত্র 19 দিন হলো ক্ষমতা নিছে। সেই 19 দিনের ভিতরে তার একটা ভয়াবহ ঘটনা ঘটে ফেলছে, সেক্রেটারিয়েট বিল্ডিং অবরুদ্ধ করে। আপনি যে চিন্তা করতে পারেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব খুবই ভালো একজন সম্মানিত একজন মানুষ। উনি যদি ওনার এই যে পরে তো ওই যে পুরো এলাকাতে উনি সেনাবাহিনীর লোকজন দিয়ে ঘেরাও টেরাও করে রাখছে বা তাদেরকে স্টপ করেছে বা কোনো কিছু করেছে। আরে ভাই, যদি আমাদের ওই যে মহারানী সরকার হইতো, নামটা আমি উচ্চারণ করতে চাচ্ছি না, তো মহারানী বলতে কাকে বুঝেছে আপনার বুঝে নিয়ে, যদি মহারানী সেই সরকার যদি থাকতো, মহারানী যদি সেই সরকারে থাকতো, ভাই আপনারা সচিবালয়ের আশেপাশে তো দূরে থাক, সচিবালয়ের 10 কিলোমিটারের ভিতরে আপনি এসে দাঁড়াইতে পারতেন না। পিটাইয়া পিটাইয়া না পিটাইয়া, বুঝছেন, পিটাইয়া পাশা ছাল তুলে ফেলতো, আর গুলি টুলি খেয়ে যে কতগুলো আপনারা মরতে। কিন্তু কপাল ভালো, ডক্টর মোহাম্মদ ইউনূস খুব ভালো একজন মানুষ, খুবই বুদ্ধিমান একজন মানুষ, খুবই সম্মানিত একজন মানুষ, একটা গুলিও চলেনি। এরা যেভাবে তাণ্ডব চালাইছে সচিবালয়ের ভিতরে গিয়ে এবং সচিবালয়ের বাইরে থেকে, একটা গুলিও চালায়নি, একটা গুলিও চালায়নি। কত ধৈর্য সহকারে এই পরিস্থিতির মোকাবেলা করছে। তারপরে তাদের যে রিপ্রেজেন্টেটিভ ছিল, ওনাদের যে প্রধান, ডিপার্টমেন্টের প্রধান, আনসার বাহিনীর প্রধান, তো তারা দেখলাম ওই প্রধান উপদেষ্টার সাথে দেখা করে বা অন্যান্য যারা ছিল আর কি গণ্যমান্য ব্যক্তিরা, যারা নাকি ডিসিশন মেকার, তাদের সাথে দেখা করে বলে যে না, আমাদের দাবি দেওয়ার সব পূরণ হয়ে গেছে, কোনো প্রবলেম টবলেম নাই, ওই যে 6 মাসে যে ব্যাপারটা ছিল আমরা ছুটিতে যেতাম, এটা এক্ষুনি তাৎক্ষণিকভাবে বাদ হয়ে গেছে গা, আমরা আমাদের দাবি দাবা একেবারে পুরা কড়াই গন্ডায় বুঝে পেয়েছি এবং এক সপ্তাহের ভিতরে বাকি যা পয়সা করে আমাদের যা যা পাওয়া দরকার এবং যা যা মানে সম্মান পয়সা করে যা যা দরকার আমাদের যত দাবি দেওয়া দরকার সব বেড়েছে, এক সপ্তাহের ভিতরে প্রবলেম সলভ। তো প্রবলেম তো সলভ, প্রবলেম কিন্তু সলভ এখানে হয়নি, প্রবলেম এখান থেকে শুরু হইলো।
এরা তো আন্দোলন কইরা 5-6 ঘন্টা তাণ্ডব চালায় ওখান থেকে চলে গেল। দেখে তো মনে হচ্ছে আপনাদের কাছে প্রবলেম সলভ, তারা প্রবলেম নিয়ে এসে সলভ করে চলে গেছে। প্রবলেম এখান থেকেই শুরু, নতুন করে জন্ম নিল। একটু পরে আমি আপনাদেরকে বোঝাচ্ছি পরের ভিডিওটা। এটা তো দেখলেন আপনারা আনসার ভাইদের অবস্থা। এইবার এই ভিডিওটা দেখেন তো, আনসার ভাইয়েরা যখন পুরো তাণ্ডব চালাচ্ছিল ওখানে সচিবালয়ের ভিতরে, তখন এই ভিডিওটা ভাইরাল হয়েছে কিছুক্ষণ আগে। সেটা হলো এই যে আনসার বাহিনী ভাইদেরকে, এটা হলো সেনাবাহিনীর লোকজন, ওই যে দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর পোশাক পরা, আর এই যেগুলি নিচে ওই যে দেখেন কোমরে দড়ি দিয়ে বাইধা, হাত আর কোমর দেখতে পাচ্ছেন, হাত আর কোমর দড়ি দিয়ে বাইধা তাদেরকে এইখানে বসা রাখছে। ওই এরা তো ছিল প্রায় 10-12, 10-20 হাজার, এর ভিতরে কজন হইব 200-400 তো হবে, ঠিক আছে। ওই হাত বাইন্ধা কোমরে দড়ি বাইন্ধা তারপরে এদেরকে বসে রাখছে। ভাই ধৈর্যের একটা শেষ আছে। আজকে যদি মহারানী সরকার হইতো, আজকে মহারানী সরকার হলে ভাই পিড়াইয়া আর গুলি টুলি করে কজন যে মরতো, মরতো 200-400, কাগজপত্রে দেখে তো 10-20 জন, বুঝছেন? এই হইতো কাহিনী। কিন্তু এতে তো কপাল ভালো, একটা গুলিও চলেনি। পরে এই বিশৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে গিয়ে কিছু তো ধরপাকড় করতে হইব, তার মানে প্রায় হাজার হাজার ছিল সেখানে, এর ভিতরে দেখলাম প্রায় কয়েকশো হবে মনে হয়, বা তারও কম হতে পারে, দড়িটা বাইন্ধে এখানে বসাইছে এদের। এরপর আরেকটা আমি ভিডিও দেখাই। তো যখনই কি তাদের দাবি দাওয়া পূর্ণ হয়ে গেছে, ওই যে যে দাবি দাওয়া ছিল বললো না, ওই যে একটা তো তাৎক্ষণিকভাবে সমাধান হয়ে গেছে, ওই যে 6 মাসে যে ছুটির ব্যাপারটা, আর আরেকবার যে পয়সা করে বাড়ানোর যে ব্যাপারটা ছিল, তো 7 দিনের ভিতরে সমাধান হয়ে যাবে, এইটা তারা একেবারে মুচলেখা নিয়ে তারপর ওখান থেকে ছাড়ছে। এবার আসেন এই দৃশ্যটা আপনারা দেখেন, এই ভিডিওটা আপনারা দেখেন। এই হলো আমার সোনার বাংলাদেশ। কি ভাই, এরকম বাংলাদেশ আমরা চাইছিলাম? এই হলো সোনার বাংলাদেশ। এই ছেলেপুলেগুলো যারা দৌড়াইতেছে, এর হলো বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যতগুলো ডিপার্টমেন্ট রয়েছে, ব্রাঞ্চেস রয়েছে, তার ভিতরে এটা হলো একটা আনসার বাহিনী। তো আনসার ভাইয়েরা দেখেন, এই হলো অবস্থা বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনীর, এই হলো অবস্থা। দেখেন তো, চিনতে পারেন কিনা দেখেন তো, এই হলো আমাদের বাংলাদেশ। দেখেন অবস্থা দেখেন, বলেন কবে আমরা সভ্য হব, কবে পরিবর্তন আসবে? এই কি চাইছিলাম আমরা? খুবই কষ্ট লাগছে ভাই এটা দিয়ে। প্রথম তারা সচিবালয় ঘেরাও করলো, তারপরে তুমুল গন্ডগোল, সেনাবাহিনী হস্তক্ষেপ করলো, কাউরে গুলি টুলি করেনি, 200-400 বাঁধলো, তারপরে তাদের দাবি দেওয়া পূর্ণ হইলো। তো যাইব কেমনে, এত হাজার লোক আছে, তাদের জন্য তার ওই যে ওই বড় বড় ট্রাকের আয়োজন তো করা হয়নি, যাইতে দিব তাদেরকে নাকি? তো যাইতে লাগছে রাস্তা রুস্তা দিয়ে, ওদিক দিয়ে আবার ছাত্র জনতা ছিল, দিছে ধাওয়া, যে বেটা কদিন আগে দেশ স্বাধীন করলাম, বেটা তোরা সময় সুযোগ পাসনি, তোরা আইসোস এগুলি করতে লেগে তখন তোদের পিটানো দরকার। তো ওই যে দেখেন রাস্তাটা দৌড়িতেছে, এই যে দেখেন, এই যে ছেলেগুলোর হাতে দেখেন, এই যে দেখছেন, এই যে ছেলেগুলোর হাতে কিন্তু বড় বড় লাঠি, গজাই লাঠি, দেখেন কিভাবে পিটাইতেছে। এই যেগুলো আনসার ভেঙে আইতেছে ওখান থেকে, দেখছেন?
কি এক অরাজক অবস্থা। হ্যাঁ,
মিষ্টি খেয়ে মিষ্টি মিষ্টি।
দেখছেন তো যদি আনসার ভাইয়েরা কি হয়েছে, দলে দলে ওদিক দিয়ে পড়াইতেছে রাস্তার পাশ দিয়ে, আর ওই যে ছাত্র জনতা বড় বড় গজারি লাগিয়ে নিয়ে খাড়াই দিয়েছে, ইচ্ছা মতো পিটাইতেছে। লাইভ ভিডিওতে তো আমি আপনাদেরকে দেখালাম। কি বুঝলেন ভাই? মাত্র 19 দিন বয়সের একটা সরকার, মাত্র 19 দিন বয়সের একটা সরকার। এর আগের যে সরকার ছিল বাংলাদেশকে তো খোকলা বানিয়ে দিয়ে গেছে, বারবার চিৎকার করে আমি এই কথাটা বলি। তো এই সরকারকে উঠে ঘুরে দাঁড়াইতে হলেও সব কিছু যদি ঠিকঠাক থাকে, বাংলাদেশকে অন্তত ভালো একটা অবস্থানে আনতে অন্তত কমসে কম 50 বছর দরকার, ওয়ারেন্টির সাথে আমি গ্যারান্টি দিচ্ছি। এত সমস্যার ভিতরে বাংলাদেশকে রেখে গেছে। আরেকটা বড় জটিল সমস্যা হলো বাংলাদেশ ছোট্ট একটা দেশ, অসংখ্য মানুষ, ছোট্ট একটা দেশ, 18 কোটি মানুষ, পৃথিবীর one of the most density populated country in the world, densely populated country in the world, এই হলো বাংলাদেশ। অবাক হবেন আপনারা শুনা, এই দেশে কিন্তু এমন কিছু হয় না। যেমন নেদারল্যান্ড মিয়া ফুল রপ্তানি করে প্রচুর টাকা কামায়, আমেরিকানরা একটা বোয়িং প্লেন আরেক দেশে বিক্রি করে million billion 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 dollar কামায়, পাশের দেশ ভারত ও আলু পেঁয়াজ, চাউল ডাল রপ্তানি করে বহুত টাকা কামায়। একটা প্রশ্ন আপনাদের বিবেকের উপরে, বলেন তো বাংলাদেশে এমন কি হয় যেটা দিয়ে আপনারা অনেক পয়সা কামান? আছে কিছু বলেন? যারা ভিডিও দেখে কি পাঠান আপনারা বিদেশে, কি পাঠান আর কয় টাকা জিনিস আপনারা আনেন বিদেশ থেকে আর রপ্তানি করেন? আরে ভাই, বিদেশে যদি আপনারা 1 টাকার জিনিস রপ্তানি করেন, 1000 টাকার জিনিস আপনারা আমদানি করে আসেন, অর্থাৎ টোটালি হলো 95% এই দেশটা হলো আমদানি নির্ভর, ইম্পোর্ট ওরিয়েন্টেড একটা কান্ট্রি। তো যার ফলে যা এখান থেকে যা দেশ, এই দেশের খাবার মুখের মানুষের মুখের আহার জোগাড় করতে হয় অন্য দেশ থেকে, এবং সেই আহার জোগায় কারা? এই মিডল ইস্টে থাকা 5-7 লাখ যে বাংলাদেশে হতভাগারা রয়েছে, এই হতভাগাদের এই রোদ্রে পুইরা উট পাইলা বকরি পাইলা, ঠিক আছে, কত কষ্ট করে খায়া না খায়া দেখেন তো মাঝে মাঝে ভিডিওতে এই টাকাগুলো পাঠায়। তো এইগুলো দিয়ে আপনাদের মুখে দুই বেলা খাবার এখনো জুটতেছে। তো সেই টাকাটা এইটার উপরে টোটাল বাংলাদেশ নির্ভর করতেছে, আর সেইটারে ভাগাভাগি করে টেরা রাজনীতিবিদরা তো একেবারে খোকলা বানায় দিছে। এখন আর তারা বাদ থাকবে কেন? তারা তো সময় অসময় তো বুঝে না, আইসা তারা সচিবালয় ঘেরা করে তুল কালাম কাণ্ড বাংলাদেশে একটা। তো এখন এই যে ইউনূস সাহেবের যে সরকার রয়েছে, এখন সে বন্যা সামলাইব, ভারতের সাথে মিটিংয়ে যাইব, সুস্থ মস্তিষ্কে মানুষের একটা ঠান্ডা মাথাতে কাজ করতে হইব, যে জটিল সমস্যার ভিতরে বাংলাদেশে রেখে গেছে। ভারত সরকারের সাথে এখন বোঝাপড়া করব, নাকি বন্যা কবলিত লোকদেরকে বাঁচাইবো, নাকি এদের দাবি দেওয়া পূরণ করব, বেতন ভাতা বাড়ানোর জন্য দাবি দেওয়া পূরণ করব? ভাই আমার তো মাথায় ঢুকে নেই এগুলো কেমনে কি। তো বাংলাদেশে যে এই একদম বর্তমান পরিস্থিতি, আসলে আমরা আমাদেরকে আসলে বাইরে থেকে কেউ কিছু করতে হবে না, আমরা নিজেরাই লাঠালাঠি মারামারি চিল্লাচিল্লি কিলাকিলি চুলাচুলি করে আমরা নিজেরাই শেষ হয়ে যাবো।
আজকে তোমরা করছো, তোমাদের দাবি দাওয়া নিয়ে গেছে, দুই দিন পর ডাক্তার আইব, দুই দিন পর ওই টিচার আইব, টিচার স্কুল কলেজ ইউনিভার্সিটি বন্ধ করে দেবো, আমরা করতে পারবো না। কি ভাই, তোমাদের পোলাপান কি স্কুল কলেজ ইউনিভার্সিটি পায় না? কি ভবিষ্যৎ হইব? ন্যূনতম বিবেকটা আপনারা এখানে। বাংলাদেশ একটা জটিল অবস্থার ভিতরে যাইতেছে, খোকলা হয়ে যাওয়া একটা দেশটাকে ঘুরে দাঁড়ানোর জন্য কিছু লোক চেষ্টা করতেছে। ভাই, আপনারা তাদেরকে হেল্প করেন। আজকে আপনাদের কয়েকজন লোকের স্বার্থের জন্য পুরা রাষ্ট্র যাতে গিয়ে বিপদে না পড়ে, পুরা রাষ্ট্র যাতে গিয়ে এখনো বিপদের মানে একের সব চরম সীমায় এসে পড়ছে, একটুখানি ধাক্কা দিলে পড়ে যাবো, বুঝছেন? ওইখান থেকে উঠে আসার চেষ্টা করতেছি আমরা। আমাদের প্রত্যেকেরই উচিত যে যেখানে আছেন, আপনি একজন ডক্টর হন, একজন ইঞ্জিনিয়ার হন, একজন টিচার হন, একজন আনসার বাহিনীর সদস্য হন, একজন পুলিশ বাহিনীর সদস্য, একজন আম জনতা হন, একজন বাসওয়ালা হন, একজন কৃষক হন, একজন জেলে হন, যেই হন না কেন, দেশকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন এবং যা কিছু করবেন একটু বিবেক দিয়ে ভাববেন যে এটা একটা গরিব দেশ, এত মানুষের আহার আসবে কোত্থেকে, এত মানুষের দাবি দেওয়ার জন্য এত টাকা আসবে কোত্থেকে। তো আপনারা ভাই একটুখানি ধৈর্যশীল হন, এই বর্তমান সরকারকে যেভাবে চালানোর চেষ্টা করতেছে তাদেরকে একটু সময় দেন, উচ্ছৃঙ্খল হয়েন না, আপনারা বিশৃঙ্খলা করেন, এতে কি হবে, যা আছে সেটাকে হারাবে, পরে নিজেদের কপাল থাপড়াবেন, এই সরকার চলে যাবে, আরেক জালেমদের হাতে আপনার দেশ দিয়ে যাবে। এক জালেমের হাতে ছিল 16 বছর, আবার দেখবেন আরেক জালেম আসবে, সে চালাইবে আবার 20 বছর। যেখানে ছিলেন সেখানে থেকে থেমে যাবেন, থেকে যাবেন। তো এখনো সময় আছে, এগুলো সব বাদ দেন আপনারা, দেশকে ভালোবাসেন, যে যেখান থেকে পারেন সরকারকে সাহায্য করেন। আর এই যে বর্তমানে বন্যা টন্যা হইতেছে, পারলে আশেপাশের গ্রামের মানুষকে যে যেখান থেকে পারেন যতটুকু পারেন করেন, আমাদের প্রত্যেকেরই উচিত। তো যাই হোক ভাই, ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।